প্রচণ্ড ভারী, আর বস্তাটা বেঁকে গেছে পুরো একদম। পঞ্চাশ কিলো করে ওয়েট আছে একটা। ইউরিয়া সারটা কত সুন্দর দেখুন, সাদা, এই দেখুন। এটা হচ্ছে বিট লবণ। হ্যালো বন্ধুরা, all in one আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এর আগে আমি দেখিয়েছিলাম বাজার থেকে সার নিয়ে আসলাম আমি আলু চাষের জন্য। তো সেই সার আজকে আমি মাঠে সব ছড়িয়ে দেবো মিক্স করে একসঙ্গে। এই দেখুন সার, এই যে এই দেখুন একটা আর বালতি আছে, আর এখানে প্যাকেট আছে কিছু। এই সব সারগুলো আমি মাঠে নিয়ে একসঙ্গে মিক্স করবো, মিক্স করে মাঠে ছড়িয়ে দেবো। আপনারা এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাই এই দেখুন এদিকে বাবা আলু কাটছে। তো যেদিন আলু লাগাবো সেদিন তো আর আলু কেটে লাগানো সম্ভব নয়, তাই একদিন আগে আলু কাটতে হয়। বাবা কাটছে এই দেখুন, আর আমি এখন মাঠে নিয়ে যাবো সার। তো সার নেওয়ার জন্য গামছাটাকে প্রথমে মাথায় বেঁধে নেবো। এক এক বস্তা পঞ্চাশ কিলো করে ওয়েট, প্রচুর ভারী। মাকে বললাম তুলে দিতে, প্রচন্ড ভারী। এক বস্তা নিয়ে আসলাম, আর যত সার আছে সব আমি নিয়ে আসবো একসঙ্গে। তো দেখুন প্রচন্ড ভারী, আর বস্তাটা বেঁকে গেছে পুরো একদম। পঞ্চাশ কিলো করে ওয়েট আছে একটা। আমার আর এক বস্তা সার বাকি আছে, আর সব নেওয়া হয়ে গেছে, তাহলে হয়ে যায়।
কালকে কালকে ছড়াইছি এনে।
এই দেখুন এক বস্তা আছে, এটা নিয়ে যাবো। আর এই যে বালতি আছে, এই বালতিটা আর এই যে ওষুধগুলো আছে এগুলো নিয়ে যাবো একসঙ্গে, তাহলে হয়ে যাবে। তো প্রথমে আমি এই বস্তাটা ফেলে আসি, তারপরে ওগুলো নিয়ে যাচ্ছি। আনা হয়ে গেছে, আর এই যে বালতি আনা হয়ে গেছে, এগুলো আমি দিয়ে দেবো। সারগুলো মিক্স করার জন্য প্রথমে বস্তাগুলো খুলে নেবো। এভাবে টানলে দেখুন খুলে যাবে বস্তাটা। এই দেখুন
চাষ ধরে না
জৈব সার এটা। এরপরে দিয়ে দেবো যে বস্তা।
ওই যে
সারটা হচ্ছে পাথরের মতন শক্ত, পাথরের মতন। এই দেখুন এই যে গুটিগুলো আছে, এগুলোকে ভালো করে ভেঙে নিতে হবে একদম। বাবা ভাঙছে, আর আমি সারগুলো ভালো করে ঢেলে নেবো। এই ইউরিয়া সারটা কত সুন্দর দেখুন, সাদা, এই দেখুন খুব সুন্দর দেখতে লাগে ইউরিয়া সারটা। এটা হচ্ছে বিট লবণ, মজা করেছিলাম। এটা হচ্ছে পটাশ।
দেখুন কতগুলো সার, এই দেখুন। এখন এই সার সবগুলো একসঙ্গে মিক্স করে নেবো, আর না হলে তো হবে না, যদি ছড়াই তাহলে তো সব একসঙ্গে মিক্স হবে না, তাই মিক্স করে নেবো ভালো করে। আর দেখুন সাইডে মেশিন চলছে, তো মেশিনের একটু আওয়াজ আসবে। তখন সব সারগুলো ভালো করে মিক্স করে নেবো। আমাদের সার মিক্স করা হয়ে গেছে, এখন মাঠে সারগুলো দিয়ে দেবো, ছড়িয়ে দেবো মাঠে। দেখুন এই যে গামলা, গামলায় করে এখন সার ভরে নেবো, গামলা ভর্তি করে তারপর সার ছড়াবো। অনেকগুলো সার, প্রচুর টাইম লেগে যাবে। কেবল দু গামলা সার শেষ হলো, আরও এখনও প্রচুর সার, প্রচুর টাইম লাগবে। তো সবগুলো সার ছড়িয়ে নেবো। আমার এই সার ছড়ানোর ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের সার ছড়ানো প্রায় শেষ, আর হয়তো দু তিন গামলা হবে, তো সারটা ছড়িয়ে নিই ভালো করে। তো আমার সার ছড়ানো হয়ে গেছে। তো আমাদের এই সার ছড়ানোর ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই kajer video আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বেল আইকনটি অল করে রাখবেন, যখন আমি ভিডিও ছাড়বো তখন যেন আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।